ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি আজ উল্লেখ করেছে যে ভারতের নতুন বাংলাদেশের প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি পরিহার করা উচিত। তারা বলেছে, কর্তৃত্ববাদী শাসনের পতন ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক, কূটনৈতিক ও কৌশলগত বিপর্যয় চিত্র তুলে ধরে। এই পরাজয় গ্রহণ করতে ভারত কঠিন পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। ধানমন্ডিতে টিআইবি কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান উল্লেখ করেন, তাদের পক্ষে এটি স্বীকার করার সাহস নেই। এই অনুষ্ঠানটি বাংলাদেশের নতুন রাজনৈতিক ব্যবস্থার অধীনে প্রথম একশো দিনের টিআইবি এর পর্যবেক্ষণের উপর কেন্দ্রিত। ইফতেখারুজ্জামান উল্লেখ করেন, বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক বিভিন্ন দেশের সঙ্গে পারস্পরিক সহযোগিতার নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে। তিনি আরও বলেন, আমরা ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের ক্ষেত্রে একই ধরনের ইতিবাচক পরিবর্তন প্রত্যাশা করছি। সাম্প্রতিক রাজনৈতিক সংকটের প্রেক্ষাপটে বাংলাদেশের প্রতি গঠনমূলক মনোভাব গ্রহণে ব্যর্থ হওয়ার জন্য ভারতের সমালোচনা করেন তিনি। ইফতেখারুজ্জামান বলেন, ভারত বাংলাদেশকে সেই পুরনো দৃষ্টিভঙ্গি দিয়েই দেখছে, যা কর্তৃত্ববাদকে সমর্থন করেছিল। এর ফলে এই অঞ্চলে ভারতের অস্থিতিশীল ভূমিকা পালনের সম্ভাবনা বেড়ে গেছে।